আসসালামু আলাইকুম। আজকে আমরা নারিকেল গুজি পিঠা বানাইছি, কেমনে বানান লাগে আজকে এইসবটাই দেখামু আপনাকে। কোড়াই না নারকেল লগে চিনি দেয়া দিব, তারপর এলাচি গুঁড়া দারচিনি গুঁড়া মিলায় ভালো করে লাইরা চেরা লমু। তারপর চিনিটা ভালোভাবে গইলা গেলে ভাজা তিলের গুঁড়া দিয়া দিব। তারপর ভালো করে এটা আঠা আঠা হয়ে গেলে আমি হালুয়াটা নামায় ফেলামু। আটার মধ্যে লবণ দেয়া পরিমাণ মতো পানি দিয়ে আমি এটা ভালো করে সুন্দর করে মুইথা লমু। এটা আমার শাশুড়ি রাতে পিঠাটা অনেক সুন্দর হয়, মজা হয়। আমার শাশুড়ি আমি আমার ভাই বউ মিলাই এই পিঠাটা বানাইতাছি। প্রথমে রুটি বানায় লমু, পাতলা করা রুটি বানাইতে হইব। পিঠাগুলা সুন্দর করে কাটার পরে আমি এগুলারে গরম তেলে দিয়ে আস্তে আস্তে করে বাইজা লমু। খালি পিঠা বানাইতে আমার সাহায্য করে না, আমার শাশুড়ি আমার প্রতিটা কাজে সাহায্য করে। পৃথিবীতে যদি কোনো পুরস্কার থাকতো তাহলে সর্বশ্রেষ্ঠ পুরস্কারটা আমার শাশুড়ি পাইতো। আমার শাশুড়ি আমার অনেক ভালোবাসে, হ্যাঁ কোনো মাইয়া নাই, হ্যাঁ যদি মাইয়া থাকতো মাইয়ারও মনে হয় এত ভালোবাসতো না। আমার অসুখের সময় আমার অনেক সেবা যত্ন করে। আমি এই কথাগুলো আমার শাশুড়ির সামনে কইতাছি, কোনো সময় কয়া হয় না। ভিডিও বানানোর লেগা সবচেয়ে উৎসাহ আমার শাশুড়ি আমার দিচ্ছে। এক একটা ভিডিও বানাই আর কুর্সিতে হ্যাঁ বাঁচে না। আমি আল্লাহর কাছে সবসময় দোয়া করি আমার শাশুড়ি আল্লাহ একশো বছর হাত দিয়ে বাঁচায় রাখুক। আপনারাও দোয়া করেন আমার শাশুড়ির লেগা যেন সবসময় সুস্থ থাকে। এই কথাগুলো আমি আমার মার সামনেই কইতাছি, আমার মা আরো খুশি কে লেগা হের মাইয়ারে হের থেকে বেশি আরেকজনে ভালোবাসে, এটা লেগে আমার আম্মু অনেক খুশি হয়। অনেক কথা কইলাম, কথা কইতে কইতে আমার পিঠাগুলা ভাজা হয়ে গেল। আপনারা এই পিঠাটা বানায় খায়েন, লাইক শেয়ার দেওয়া পাশে থাকেন। মজা লাগলেও কোয়েন, না লাগলেও কোয়েন।